এরপরে দেশের ভিতরে তো চক্রান্ত হচ্ছে মুসলিম দলগুলো যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেজন্য একদলের বিরুদ্ধে আর দল কেলে নিয়ে দাও বিশেষ করে এখন চক্রান্ত শুরু হচ্ছে আপনারা যারা তাহভিদের অনুসরণ করেন আপনাদের মধ্যেও ঐক্যবদ্ধ নষ্ট করার জন্য এক বিশাল চক্রান্ত শুরু হয়েছে দালাল তৈরি করার চক্রান্ত শুরু হয়েছে আমি জিজ্ঞেস করতে চাই তোমরা কি তাদের ফাঁদে পা দিয়ে মুসলিম উম্মাহকে আরো বিভক্ত করবে না আমাদের মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন যেই নেতৃত্ব আমায়ে কেরামদের দিয়েছেন যেই নেতৃত্ব আলেমদেরকে দিয়েছেন সেই নেতৃত্ব যুগে যুগে আলেমরা দিয়েছে এই ভারতবর্ষের যখন ইংরেজরা স্বৈরাচারী হয়ে এদেশের মানুষের উপরে দুর্মত্যাচার নির্যাতন চালাচ্ছিল ওরামায় কেরাম তাদের বিরুদ্ধে যুদ্ধ করছিলেন শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই ভারতবর্ষে এক ফতুয়া জারি করলেন দারুল হরফ ঘোষণা করলেন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই সেই ফতুয়া গোটা ভারতবর্ষে দাবা নলের মতো আগুন হয়ে জ্বলে উঠেছিল এবং সে সময় ওরামায় কেরামদের জীবন দেওয়ার মাধ্যমে যুদ্ধের মাধ্যমে ইংরেজরা ভারতবর্ষের সাথে বাধ্য হয়েছিল কিন্তু জেনে রাখেন এমনিতে হয় নাই ইংরেজরা সে সময় আরেমদেরকে জীবন্ত শুকুরের চামড়ার ভিতরে ঢুকিয়ে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে নির্যাতন করে করে ঢুকে দিয়ে হত্যা করেছে দিল্লির সেই টাং রোডের এমন কোন গাছ ছিল না যে গাছের প্রত্যেকটা ডালে ডালে এক একজন আলেমকে फांसीের না হয়েছিল মাদ্রাসাগুলোকে পুড়িয়ে দেওয়া হলো মসজিদগুলোকে বলা হলো এভাবে যখন চরম নির্যাতন করে করে আলেমদেরকে হত্যা করা হয়েছিল তার মধ্যে ওলা নাই আমরা একটা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেছিলেন দেওবন্ধের যারা প্রতিষ্ঠাতা পরবর্তীতে কাসেম নানজুর রহমতুল্লাহ রাই সিফা সালার প্রধান সেনাপতি রশিদ আহমদ গঙ্গুহি ছিলেন কাজিউল কুজাব প্রধান বিচারপতি আর হাজি আমদাদুল্লাহ মহাজির মক্কি রহমতুল্লাহ রাই ছিলেন আমিরুল মোমিন এরকম ভাবে তারা যুদ্ধ করে করে নিজেদের জীবন দিয়েছেন হাফেজ জানেন শহীদ রহমান শহীদ হলেন শহীদ আহমদুল রহমান শহীদ এদের রক্তের বিনিময়ে যখন ভারতবর্ষ থেকে ইংরেজ বিতাড়িত হলো তখন আমরা কি দেখতে পেলাম যাদের থেকে ইংরেজ বিতাড়িত হলো তাদের কাবু মূল্যায়ন করা হলো তাদেরকে কোনোভাবে মূল্যায়ন না করে ক্ষমতা চলে গেল লেংটি পড়া গরুর মুখ খাওয়া হিন্দুদের কাছে ঠিক আবার যখন সেই হিন্দুদের নির্যাতন নিপীড়নে মুসলিম আবার সুখুশে উঠলো ওলামায় কেরম আবার জেগে উঠেন নেতৃত্ব দিলেন জহরদ উস্মানী নেতৃত্ব সত্যি হাত উস্মানি তখন তো আবার স্লোগান শুরু হলো তেরা মেরা রেশতা কেয়া লাই রাহা ইল্লাহ আবার স্লোগান শুরু হলো ছোড়কে দেঙ্গে হিন্দুস্তান লড়কে লেঙ্গে পাকিস্তান এবারে যখন ওলামায় কেরাম জীবন দিয়ে লড়াই করে পাকিস্তান ক্রায়েম করে ছাড়লেন পাকিস্তান টাইম হলো পতাকা উদ্দিন করলেন পূর্ব পাকিস্তানে জাফর আহমদ উসমানী রহমাতুল্লাহ আলাই পশ্চিম পাকিস্তানে শিবির আহমদ উসমানী রহমাতুল্লাহ আলাই পতাকা উদ্দিন হয়ে গেল এরপরে আবার সেই নির্মাণ ইতিহাসের পুনরাবৃত্তি ঘটলো ওরা কে বলা হলো আপনি মসজিদে চলে যান মাদ্রাসায় চলে যান চলে যান রাষ্ট্রের বিশাল অঙ্গনে আপনাদের যেন না দেখা যায় আবার সেই ফস্তিয়া দিন রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করা হলো ওরামায়ক রামদের ত্যাগ কে করা হলো আষ্টাই আগস্ট এদেশে দেওয়া হলো নিক্ষেপ করা হলো হারুন জাহার সাহেবকেও কিছুদিন পর্যন্ত নির্জন কারাবাসে রাখা হয়েছিল আমাকে তো রাখা হয়েছিল একেবারে চরম নির্জন কারাবাসে ওনাকে কিছুদিন রেখেছিল আমদানিতে আমরা যেখানে আপনার আমদানি দেখছিল মেডিকেল আমদানি যাতে করে কেউ তার সাথে মিশতে না পারে এরকম ভাবে সপ্লা চত্বরে ওলামায় কেরামদের ছাত্রদের রক্ত যে রঞ্জিত করা হলো ব্রাহ্মণ বাড়িয়াতে রক্ত রঞ্জিত করা হলো হাট হাজারিতে ছাত্রদের রক্ত রঞ্জিত করা হলো এভাবে যখন তীরে তীরে দেশের ওলামায় কেরামদের বিরুদ্ধে অত্যাচার নির্যাতনের ক্ষোভে গোটা দেশ উঠে উঠেছিল এই যখন ছাত্র জনতা অকবদ্ধ হলো স্বৈরাচার পতন হলো আমরা শিক্ষানো দেখলাম যেদিন তাদের স্বার্থের প্রয়োজন ছিল সেদিন আল্লামা মাহমুদ হক সবকে টাকা হলো মনিরুজ্জামান قاسمی সবকি টাকা হলো চরমনাই পিস সবকি টাকা হলো যখন স্বার্থ দূর হয়ে গেল তখন তাদেরকে লাঠিনে ফেলে দিয়ে আবার সেই এনজিও নাস্তিক মুরতাদের ক্ষমতা পাকাপোক্ত করা হলো এবারে আমি আপনাদেরকে বলতে চাই সব জায়গায় কেবল দাবি করা হয় দাবি আমি যেখানেই যাই জুলাই আগস্টে শুধু মাদ্রাসার ছাত্র নয় আমি ইলিয়াস ভাইয়ের বাংলা এডিশন যেদিন উদ্বোধন হয় সেখানে গিয়েছিলাম যাদের সন্তান হারা মায়ের আসায় বক্তব্য দিতে গিয়ে বিচার না পেয়ে বেহুশ মঞ্চে লুটে পড়েছিল আমরা আজকেও এখানে দেখতে পেলাম একজন আহত ভাই বক্তব্য দেখছেন বিচার পাই নাই অবমূল্যায়ন চলছে আমি জিজ্ঞেস করতে চাই যাদের রক্তের উপরে ভিত্তি করে আজকে যা ক্ষমতা আসলো তারা তাদের করে মূল্যায়ন না করে তাদের কাব মূল্যায়ন করে কাদের কথায় এখন দিকে আছে আমরা তাদের কাছে কীসের দাবি করতে আমরা দেখলাম যেই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম যেই স্বৈরাচার এদেশ থেকে স্থানকে নির্মূল করার নির্লক্ষ হয়ে ছিল। যে স্বৈরাচার ভারতকে প্রতিষ্ঠা করার জন্য চক্রান্ত করেছিল যেই স্বৈরাচার এদেশের তৌহিদি আরম দেখে তৌহিদির জঙ্গি রানক সাজিয়ে কারাগার বন্দি করেছিল বর্তমানে সেই ওলামায় কেন্দ্রের ত্যাগের বিনিময়ে যে সরকার আসলো তারাও সেই একই নাটক শুরু করেছে আবার জঙ্গি নাটক শুরু করেছে আবার সেই নাস্তিক বলগার মোর্তাদেরকে উস্কে দিয়েছে এত বড় দুঃসাহ দেখিয়েছে প্রফেসর মাহতাব আসিফ মাহতাব এবং ডক্টর সরোয়ারের নামে পর্যন্ত সরাসরি মৃত্যু হত্যা হুমকি দিয়েছে আমি জিজ্ঞেস করতে চাই যদি কোন মাদ্রাসার ছাত্র কোন কাজ করত এখন থেকে মামলা দিয়ে গ্রেফতার করে রিমান্ডে এনে তাকে নির্মম অত্যাচার করা হতো কিন্তু ডক্টর আসিফ মাহতাবকে ডক্টর গোলাম সরোয়ারকে যা হুমকি দিলো তাদেরকে এখনো কেন গ্রেফতার করা হয় নাই কেন তাদেরকে এখনো রিমান্ডে নেওয়া হয় নাই কেন তারা এখনো বাংলার জমি হাটা করতে পারে আমার ভাইয়েরা যারা হাসিনার মিথ্যা মামলায় কারাগারে গেল আমরা কারাগারে বসে শুনতে পেয়েছিলাম হাসিনার সময়ে যত আইসিটি মামলা আছে সন্ত্রাস বিরোধী মামলা আছে সব মামলা তুলে না হবে আমরা খুশি হয়েছিলাম কিন্তু কি দেখতে পেলাম আমরা দেখতে পেলাম সেই মামলা তো উড্ডু হয় নাই বরং নতুন করে জঙ্গি মামলা সাজিয়ে আবার নিরীহ মানুষদেরকে গ্রেফতারের পায়তারা করা হচ্ছে আমরা এজন্য এ আন্দোলন করি নাই এজন্য আমাদের ভয়รัฐ দেয় নাই কাজেই বর্তমান সরকারকে আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই আমরা নিজেদের হাতে বিচার তুলে নিতে চাই না আমরা চাই না এই রাষ্ট্রিক মুরতাদের চুনোপুড়িদের নিজের হাতে বিচারি হাত রঞ্জিত করতে আমরা মোশাহ মেরে হাত নষ্ট করতে চাই না কেন তো রাখবেন যদি আপনারা তাদের বিচার করতে ব্যস্ত হন যদি আপনারা আবার কোন একজন মানুষকে জঙ্গি নাটকের শিকার বান জেনে রাখবেন তাওহীদের দাতা বাংলা প্রতিটি থানায় থানায় গ্রামে গ্রামে মানলে বল্লাই ওলায় কেন্দ্রেwidetilde ফ্র্যাঙ্ককে মধুপুরের নেতৃত্বে আরনে ধর নেতৃত্বে জসীমউদ্দিন রামানের নেতৃত্বে বাংলার করে গড়ে দুর্গত ইনশাআল্লাহ হাসিনার ঘাটতি মেরে থাকা দোসররা সরকারকে বুঝিয়েছে সন্ত্রাস হয়েছে কারা করেছে এই মামলা উদ্ধ করা যাবে না এগুলো মিথ্যা মামলা নয় আমি জিজ্ঞেস করতে চাই আমাদের মামলা যদি মিথ্যা নয় হাসিনা আমাদের বিরুদ্ধে মামলা করেছে তা যদি মিথ্যা না হয় ডক্টর সাহেব আপনাকেও তো চোর বানিয়ে লোহার খাঁচায় ঢুকিয়েছিল আপনার তা মিথ্যা নয় আমি আরো বলতে চাই আমাদের মামলা যদি মিথ্যা না হয় তাহলে খালেদা জিয়াকে জিয়া চ্যারিটেবলের এটিমের আত্মসাদের মামলায় চোর বানিয়ে সাজা দেওয়া হয়েছিল বিচারের মাধ্যমে আপনারা নির্দোষ নন আর যদি আপনারা নির্দোষ হয়ে থাকেন আর আমরা মনে করি আপনারা নির্দোষী ছিলেন আপনাদেরকে নাটক করে চোর বানানো হয়েছে এই আমি আপনাদেরকে চোর বলছি না আমার বক্তব্য ভুল ব্যাখ্যা করবেন না আমি শুধু একটা যুক্তি করিয়েছি আমি জানি আপনাদের বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল আপনাদের বিরুদ্ধে যেরকম সাজানো নাটক হয়েছিল এদেশের তহিদি জনতার বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল আপনাদের মামলাগুলো যেভাবে নিষ্পত্তি করেছেন অনতি বিলম্বে তহিদি জনতার সকল মামলা দ্রুত নিষ্পত্তি করে যারা মুক্ত হয়েছে তাদেরকে স্বাধীন করে দিন যারা এখনো কারাগার আছে দুর্মুক্ত ফয়সলা করে দিন আর যদি মুক্তি না করে আমি আমার তহিদি জানুয়াতাকে বলি যদি প্রয়োজন হয় এই কারাগারে বন্দি হাইদের মুক্তি করার জন্য আবার রাজপথে নেমে বুকের তাজা রক্ত ঢেলে দিতে পারে তোমরা তৈরি আছো কি না ইনশাআল্লাহ আব হামারা এক হি কাম আব হামারা এক কাম ইনতিকাম ইনতিকাম আবহাওয়া এ ঠিকাম কিন্তু মনে রাখতে হবে আমাদেরকে বিচ্ছিন্ন করার চক্রান্ত হচ্ছে উপ্তদের কৌশল হচ্ছে মুসলিম দেশগুলো যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেজন্য আন্তর্জাতিকভাবে একটা দলের বিরুদ্ধে আরেকটা দলকে ঠেপিয়ে দাও যুদ্ধ লাগাও এবং একটা দলের কাছে অস্ত্র করে দাও এরা এবং ইরান যুদ্ধ আট বছর চলেছে যারা পুরো যারা জানেন এরপরে দেশের ভিতরে তো চক্রান্ত হচ্ছে মুসলিম দলগুলো যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেজন্য এক দলের বিরুদ্ধে আর দল কেলে নিয়ে দাও বিশেষ করে এখন চক্রান্ত শুরু হচ্ছে আপনারা যারা তাওহিদের অনুসরণ করেন আপনাদের মধ্যেও ঐক্যবদ্ধকে নষ্ট করার জন্য এক বিশাল চক্রান্ত শুরু হয়েছে দালাল তৈরি করার চক্রান্ত শুরু হয়েছে আমি জিজ্ঞেস করতে চাই তোমরা কি তাদের ফাঁদে পা দিয়ে মুসলিম উম্মাহকে আরো বিভক্ত করবে না ঐক্যবদ্ধ হতে চাও ছাত্র জনতা ওলামা জেনে রাখবে আমি আজকে এখানে দেখতে পাচ্ছি দুই রকম লোকই আছেন যদি আপনারা কষ্ট মনে না করেন আমি দেখতে চাই মাদ্রাসার ছাত্র কতজন আছেন তুই যাবেন স্কুল না এবারে আপনার নামান আমি দেখতে চাই কতজন স্কুল কলেজ এবং জেনারেল শিক্ষিত রয়েছেন প্রমাণিত প্রমাণিত আজকের এই সম্মেলন এম বা মুসাম্মা ওলামা জনতা নামে সম্মেলন ডাকা হয়েছে এখানে শুধু ওলামা জনতা নাই বুদ্ধিজীবী আছে সামরিক বাহিনীর লোক আছে সর্বস্থর তাওহীদের জনদ আছে মুরব্বি আলাইকের আছে আমি সব সময় বলে থাকি এক আন্দোলন যদি পূর্ণ হতে হয় মুরব্বি আলেমদের পরামর্শ যুবকদের রক্ত ধনীদার অর্থ প্রয়োজন আজকে আমরা সেই তিনটার সমন্বয় দেখতে পাচ্ছি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে বাদীদের কোনো চক্রান্ত যেন আমাদের ঐক্য বিচ্ছিন্ন করতে না পারে কোরআন বলছে ওয়ালা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাব রিহুকুম খবরদার তোমরা বিচ্ছিন্ন হয় না ঝগড়া লিপ্ত হয় না তানা করোনা ঝগড়া করো না তাহলে তোমরা বিচ্ছিন্ন হয়ে হিনমন্য হয়ে যাবে ফাতাসালু দুর্বল হয়ে যাবে অতাজাহাবারি হুকুম তোমাদের রিহ তোমাদের প্রভাব দুষ্মন্দ অন্তর থেকে কমে যাবে সুরান ফাল ছেচল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নল্লাহলা ইগৈর মা বেমিন হত্যা যুগৈ রোমাংশুসিম আল্লাহ তারা কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তারা তাদের নিজেদের ভিতর পরিবর্তন না করে বোঝা গেল আমাদের পরিবর্তন আনতে হবে আমাদের চিন্তা চেতনা গোলামি করতে করতে এমন হয়ে গেছে এখন লেংকি পরা প্যান্ট পরা কোন নাস্তিক দল সেকুলার দলের গোলামি করতে না বলে আমাদের ভালো লাগে না কেমনে কে কোন দলের সাথে যুক্ত হবে কার পাঁচটা গোলামি করবে উচ্ছিষ্ট খাবে সেজন্য এক একটা বড় দলের পিছনে পিছনে পা চাটতে শুরু করেছে সেজন্য মনে রাখতে হবে কোরান পরিষ্কার বলছে সুরাই হুদের একশো তেরো নম্বর আয়াত ওয়ালা ঠর ঠানু ইলাল্লাদিনা জ্বালামু অলা তর কানু ইলাল্লাদীনা জ্বলামু তোমরা জালিমদের দিকে ঝুঁকে যেও না জালিমদের সাথে ঝুঁকে যেও না ফাত মা শাগু মুন্নার তোমরা ওদেরকে আগুনে স্পর্শ করবে দুনিয়ার পুলতে আগুন স্পর্শ করবে কেন তে চারজন আগুন স্পর্শ করবে দুনিয়া তোরা অঞ্চিত হবে আখাতে বঞ্চিত হবে আল্লাহ রাব্বুল রামিন সেজন্য বলেছেন তাহিনু তাহা জানো ওয়াং তোমরা আরও না তোমরা ভয়ে পাও না তোমরা চিন্তা করো না দুর্বল হও না তোমরাই হবে বিজয়ী তোমরাই থাকুচ্চা শোনে ইনকুন তুম ম সত্য মিনি হতে হবে ইমরান একশো আয়াত আল্লাহ আল্লাহরব্বুঢ়া রামিন মনে রাখবেন জালিমদেরকে একটু ঢিল দেন ছাড় দেন সে দেন না সেজন্য মনে রাখতে হবে আল্লাহ বলেছেন ওয়াatil kal ayyamu nudafiluha baynan nas পরিবর্তন করবেন ক্ষমতার পরামদল ঘটাবেন ফেরাউনদেরকে স্থায়ী রাখবেন না এজন্য কোরআন বলছে জাআল হাক্কু ওয়াযহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যৌকা ফেরাউন আয়ে হামান আয়ে জালিম জাহাবের সুলতান আয়ে कितने शैतन आए सब घू रई हासिल बोलो जा अलहक्कूल जाहक्कू अजहक अलबातिल इन अलबातुल का नजहू का जिन्ना आए हसीना आए कौआ कादर

বদরের যুদ্ধে একদিকে আবু জাহেল বলছে উলু হমাল জয় হমাল আল্লাহ রসুল বলছেন বল আল্লাহু আল্লাহ মহান ওরা বলছে lana la uzza আমাদের উজ্জা আছে আমাদের অস্ত্র আছে আমাদের শক্তি আছে

এই গণতন্ত্র দিয়ে কখনো স্থান কায়েম হওয়া সম্ভব নয় তারপরেও গণতান্ত্রিক দলগুলো আছে তাদের ঐক্য দেখে আনন্দ পেয়েছিলাম মনে করেছিলাম যাই হোক তারা ক্ষমতায় গেলে কম পক্ষে হাসিনার মতো দরকার হবে না কিন্তু কি দেখতে পেলাম তাদের মধ্যে এখন কেউ কেউ ঘুর ঘুর করছেন বড় বড় কোন দলের কাছে গিয়ে নেতৃত্ব পাওয়ার জন্য আল্লাহ বলছেন আইয়াবু তাগুন আয়ন্দা হুনা ইলজা ফায়ন্নাল ইজ্জাতালিল্লাহিল জামিয়া সূরা নিসা 149 নম্বর আয়াত আল্লাযিনা ইয়াত্তাখিঝুনা আলকাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন যারা মুমিনদেরকে বাদ দিয়ে কাফিরদেরকে অভিভাবক বানায় বন্ধু বানায় যাদের সাদকা জট করে আল্লাহ বলেছেন আইয়াবু তাগুন আয়ন্দা ইজ্জা তারা কে ওদেরকে ইজ্জত চায় সম্মান চায় ক্ষমতা চায় ইন্নাল ইজ্জাত ফায়না আল ইজ্জাত লিল্লাহিল জামিআ আল্লাহ বলেন সমস্ত ইজ্জত পরাক্রম ক্ষমতা এবং সম্মানের চাবি কে দিয়ে আল্লাহ ক্ষমতা মালিক কে সুতরাং যদি সত্যিকার অর্থে ইসলাম قائم করতে চান আর কোনো দাবি দমানয় বাংলাদেশের সর্বত্র আজকে যেরকম ওলামা এবং জনতকত্ববত্ব হয়েছে আজকে আমার আওয়াজ যে পর্যন্ত যাবে সারা বাংলাদেশের তৌহিদি জনতাকে আর এবং আমাদেরকে বলবো আর বিচ্ছিন্ন নয় এই ব্যানার ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে আসুন ইনশাল্লাহ আমরা কারো কাছে দাবি আদায় করে নয় নিজেরা ক্ষমতায় গিয়ে ক্ষমতা দখল করে এরপরে আমাদের ভাইদের মুক্ত করবো এরপরে করেন রাজকর্মী ইনশাল্লাহ আগামী বিপ্লব ইসলামের বিপ্লব আগামী বিপ্লব কোরআনের বিপ্লব আগামী বিপ্লব হয়ে মানব রচিত সংসদ কে উৎখাত করে আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া সংবিধানকে আদালতে সংসদে কায়েম করে সর্বল